আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটির মাধ্যমে জানব সন্তানের উপরে পিতামাতার দশটি হক রয়েছে। সন্তানের প্রতি পিতামাতার কি কি হক, এ সম্বন্ধে দশটা হকের কথা আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বলবো। অতএব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং শেয়ারের মাধ্যমে অপরকে জানানোর সুযোগ করে দেওয়ার অনুরোধ থাকবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সন্তানের উপর পিতামাতার দশটি হক। নাম্বার এক, সন্তানের খাবারের ব্যবস্থা করে দেওয়া। যদি খাবার না থাকে তাহলে সন্তানের খাবারের ব্যবস্থা করে দেওয়া। নাম্বার দুই, যদি কাপড় না থাকে তাহলেও কাপড়ের ব্যবস্থা করে দেওয়া, এটাও পিতামাতার জন্য সন্তানের উপর একটি হক। নাম্বার তিন, যদি খেদমতের প্রয়োজন হয় তাহলে খেদমত করা। যদি খেদমতের প্রয়োজন হয় তাহলে খেদমত করা, অর্থাৎ সেবা যত্ন করা। নাম্বার চার, যদি ডাকে তাহলে সাথে সাথে হাজির হবে, তার ডাকে সাড়া দিবে, এটাও সন্তানের উপর পিতামাতার একটি হক। নাম্বার পাঁচ, তাদের সাথে বিনয়ী হয়ে কথা বলবে, কখনো তাদের সাথে ঝগড়া বা শক্তভাবে রাগভাবে কথা না বলা। অনেক সময় অনেক সন্তানরা দেখা যায় তারা মায়ের সাথে বাবার সাথে শক্তভাবে আচরণ করে, শক্ত কথা বলে, গালিগালাজ করে। এরকম মোটেও করা উচিত নয়, এগুলোর থেকে বিরত থাকা। নাম্বার ছয়, তাদের নাম নিয়ে না ডাকা, কেননা এটা গোস্তাকি, এটা অহংকারীর ভাব। অনেক সন্তান তার বাবার নাম অথবা মায়ের নাম ধরে ডাকে, এটা একেবারেই আপনার গোস্তাকি, মায়ের সাথে চরম একটা বেদবি, বাবার সাথে চরম একটা বেদবি, এটা না করা। নাম্বার সাত, তাদের পিছনে পিছনে চলবে, তাদের পিছনে পিছনে চলবে, ডানে অথবা বামে চলবে না। মা বাবা যখন কোথাও নিয়ে যাবে, কোথাও যাব মা বাবার সাথে, তখন মা বাবাকে আগে দেওয়া, নিজে পিছে পিছে যাওয়া। নাম্বার আট, যা নিজের জন্য পছন্দ করবে তা বাবা মার জন্য পছন্দ করা। অনেক সন্তান আছে নিজে ভালো কাপড় পরে বাবা মাকে ভালো কাপড় দেয় না, এটা ঠিক নয়। এজন্যে মা বাবার প্রতি একটা হক হলো যে নিজে যা পছন্দ করবে তা বাবা মার জন্য পছন্দ করা। নাম্বার নয়, তাদের জন্য দোয়া করা। বিশেষ করে তিনারা যদি দুনিয়ার থেকে পরকালে চলে যায়, কবরের জগতে চলে যায়, তাহলে তিনাদের জন্য বেশিরভাগ বেশি থেকে বেশি দোয়া করা। নাম্বার দশ, তেনারা যদি কোনো হুকুম দেয় তাহলে সেই হুকুমটা আদায় করা। যদি কোনো গুনাহের হুকুম দেয় এটা আদায় না করা, নেক কাজের হুকুম দিলে সেটা সাথে সাথে আদায় করা। আল্লাহ তাআলা যেন এই দশটা আমল আমাদেরকে হকগুলো আদায় করা, সঠিকভাবে আদায় করা তৌফিক দান করেন, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।